শুরুতে জানিয়ে দেব, যুক্তরাষ্ট্র ইরান পরমাণু আলোচনা নিয়ে উল্লেখযোগ্য অগ্রগতির দাবি করছে ওয়াশিংটন। জানিয়ে দেব, ইরানের অতি গোপন কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত অস্ত্র মজুত। অন্যদিকে রয়েছে পুতিনের যুদ্ধবিরতিতে সন্দিহান মস্কোর বাসিন্দারা। সর্বশেষ রয়েছে যুক্তরাষ্ট্র জুড়ে trump বিরোধী বিক্ষোভ, জমায়েত হোয়াইট হাউসের বাইরে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্র ইরান পরমাণু আলোচনা নিয়ে উল্লেখযোগ্য অগ্রগতির দাবি করছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্র ইরান পরমাণু আলোচনা নিয়ে উল্লেখযোগ্য অগ্রগতির দাবি করছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্র ও ইরান তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে দ্বিতীয় দফার আলোচনায় খুব ভালো অগ্রগতি অর্জন করছে বলে জানিয়েছেন এক জ্যেষ্ঠ কর্মকর্তা। শনিবার রোমে ওমানের মধ্যস্থতায় 4 ঘণ্টার এই আলোচনায় উভয় পক্ষ আবারও বৈঠকে বসার সম্মত হয়েছেন। রোববার 20 এপ্রিল এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আল আরাবিয়া। যুক্তরাষ্ট্রের ওই কর্মকর্তার ভাষায়, আজ শনিবার রোমে 4 ঘণ্টাব্যাপী আমাদের দ্বিতীয় দফার সরাসরি এবং পরোক্ষ আলোচনায় আমরা খুব ভালো অগ্রগতি করেছি। ইরানের প্রধান আলোচক আব্বাস আরাগচি ইরানি রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেন, এই বৈঠকে আমরা কিছু মূলনীতি এবং লক্ষ্য নিয়ে আরও ভালো বোঝাপড়া পৌঁছতে পেরেছি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই জানিয়েছেন, আগামী কয়েকদিনের মধ্যে কারিগরি পর্যায়ে পরোক্ষ আলোচনা আবারও শুরু হবে এবং আগামী শনিবার তা দুই শীর্ষ আলোচকের পর্যায়ে গড়াবে। তবে মার্কিন পক্ষ দিন বা রাত স্থান নির্দিষ্ট করেননি। ওমান জানিয়েছে, তৃতীয় দফার আলোচনা মুস্কাটে অনুষ্ঠিত হবে, যেখানে প্রথম দফার বৈঠক হয়েছিল সপ্তাহখানেক আগে। 2018 সালে মার্কিন প্রেসিডেন্ট donald trump ঐতিহাসিক পরমাণু চুক্তি পরিত্যাগ করার পর এই প্রথম এত উচ্চ পর্যায়ের আলোচনা হলো। পশ্চিমা দেশগুলো দীর্ঘদিনের অভিযোগ ইরান পরমাণু আলোচনা অর্জনের চেষ্টা করছেন, যদিও তেহরান সবসময় বলছে তার কর্মসূচি সম্পূর্ণভাবে বেসামরিক। ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, আরাগচি এবং যুক্তরাষ্ট্রের মধ্যে মধ্যপ্রাচ্য দূত স্টিভ একটি ন্যায্য, স্থায়ী, দীর্ঘস্থায়ী এবং বাধ্যতামূলক সমঝোতায় পৌঁছানোর লক্ষ্যে আলোচনা চালিয়ে যেতে সম্মত হয়েছেন, যাতে ইরান পরমাণু অস্ত্র থেকে মুক্ত থাকে এবং শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি উৎপাদনের অধিকার অক্ষুণ্ণ থাকে। ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি বলেন, আলোচনায় অগ্রগতি এসেছে এবং এখন এমন অনেক কিছু সম্ভব হচ্ছে যা একসময় অচিন্তনীয় ছিল। ইসমাইল বাকাই জানিয়েছেন, আলোচনায় দুই প্রতিনিধি আলাদা কক্ষে ছিলেন এবং ওমানি দূতাবাসে বুসাইদি বার্তাবাহক হিসেবে ভূমিকা পালন করেন। 1979 সালে ইসলামী বিপ্লবের পর থেকে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক নেই। চলতি বছরের জানুয়ারিতে ক্ষমতায় ফেরার পর প্রেসিডেন্ট trump আবারও সর্বোচ্চ চাপ প্রয়োগ কৌশল চালু করেন এবং মার্চে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে চিঠি লিখে নতুন করে আলোচনা শুরু করার আহ্বান জানায়।
এদিকে ইরানে অতি গোপন কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত অস্ত্র মজুত। ইরান সেনাবাহিনী এমন কিছু অত্যাধুনিক অস্ত্র ধারণ করে যেগুলো গোপন, এমনকি অতি গোপন এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি দ্বারা পরিচালিত, এমনটি জানিয়েছে স্থল বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল কিওমার্স হেইদারি। আল আলম চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমাদের হাতে এমন অস্ত্র আছে যেগুলো এখনও জনসম্মুখে প্রকাশ করা হয়নি কৌশলগত কারণে, কিন্তু সেগুলো সম্পূর্ণরূপে সক্রিয় এবং ব্যবহারের উপযোগী। তিনি জানিয়েছেন, ইরাক ইরান যুদ্ধ 1980 থেকে 88 পরবর্তী সময়ে ইরানের স্থল বাহিনীর মধ্যে একটি আমূল পরিবর্তন এসেছে, যেখানে বাহিনীটি এখন একটি গতিশীল, আধুনিক এবং দ্রুত হস্তক্ষেপে সক্ষম শক্তিতে পরিণত হয়েছে। হেইদারি আরও বলেন, আজকের দিনে আমাদের ইউনিটগুলো দ্রুত গতিতে মোতায়েন হতে পারে, উচ্চমাত্রার অভিযানে সক্ষম এবং প্রতিক্রিয়াশীল। তিনি জানিয়েছেন, বাহিনীটির নজরদারি এবং সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে সবচেয়ে উন্নত প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। তিনি বলেন, ইরানের বিভিন্ন সীমান্ত অঞ্চলে 10টি ডিভিশন মোতায়েন করা হয়েছে, যেগুলো গোয়েন্দা এবং প্রতিরক্ষার দিক থেকে সম্পূর্ণ সক্ষম। তবে এর মানে এই নয় যে সব ধরনের হুমকি থেকে দূর হয়ে গেছে, বরং এটি একটি প্রতিরক্ষামূলক পদক্ষেপ যা স্থায়ী নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। গত বছরের শেষ 3 মাসে বাহিনীটি দেশের পূর্ব, পশ্চিম এবং উপকূলীয় এলাকায় 3টি বৃহৎ সামরিক মহড়া পরিচালনা করছেন বলে জানিয়েছেন হেইদারি। আধুনিক যুদ্ধ পরিস্থিতির প্রেক্ষিতে হেইদারি বলেন, সাইবার হামলায় হুমকি মোকাবেলায় সর্বোচ্চ প্রয়োগ এবং ইরান সেনাবাহিনীর বিশেষায়িত ইউনিট গঠন করছেন এবং এই ইউনিটগুলো এখন সর্বোচ্চ প্রযুক্তির সক্ষমতায় সজ্জিত। তিনি আরও জানিয়েছেন, ইরান সেনাবাহিনী এবং ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির মধ্যে স্থল, সমুদ্র এবং আকাশ সব ক্ষেত্রেই ঘনিষ্ঠ সমন্বয় ও সহযোগিতা বিদ্যমান। এদিকে পুতিনের যুদ্ধবিরতিতে সন্দিহান মস্কোর বাসিন্দারা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ukraine এর সঙ্গে ইস্টার উপলক্ষে 30 ঘন্টার যুদ্ধবিরতির ঘোষণা দিলেও মস্কোর বাসিন্দারা একে শান্তির পথ বলে মনে করছেন না। শনিবার মস্কোর দক্ষিণাঞ্চলে এক শান্ত পাড়ার বাসিন্দা হতাশ ভঙ্গিতে জানালেন, এই সাময়িক বিরতি যুদ্ধের কোনো সমাধান আনবে না। রোববার 20 এপ্রিল এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। 61 বছর বয়সী পেনশনপ্রাপ্ত শ্বেতলানা বলেন, আমার মনে হয় না এর কিছু হবে। ukraine এই চুক্তি মানবে না, তাই এর থেকে কিছুই আসবে না। 85 বছর বয়সী মারিয়া গোরানিনা মনে করেন, ukraine এই বিরতিতে শুধু পুনরায় সংগঠিত হওয়ার সুযোগ হিসেবে ব্যবহার করবে। তিনি বলেন, ওরা আবার সংঘবদ্ধ হয়ে হামলা চালাবে। আমি চাই চিরদিনের জন্য ukraine এর সঙ্গে শান্তি হোক। ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানিয়েছেন, কিয়েভ এই যুদ্ধবিরতি মেনে চলবে, তবে একই সঙ্গে তিনি রাশিয়ার সেনাবাহিনীর বিরুদ্ধে নতুন স্থল এবং বিমান হামলার মাধ্যমে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগও তুলেছেন।
পুতিন গত মাসে যুক্তরাষ্ট্রের ৩০ দিনের পূর্ণ এবং নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেন, যদিও কিয়েভ তখন সেই প্রস্তাবে সম্মত হয়েছিল। এখন মার্কিন প্রেসিডেন্ট donald trump হুমকি দিয়েছেন, যদি দ্রুত ফলপ্রসূ অগ্রগতি না হয় তবে তিনি আর এই মধ্যস্থতায় থাকবেন না। ৬১ বছর বয়সী সেই নাগরিক হতাশ কণ্ঠে বলেন, ৩ বছর ধরে চলা যুদ্ধে এত মানুষ পঙ্গু নিহত হয়েছেন, আর আমরা এখন কিছু অংশ দখল নিয়ে থেমে যাব, তাহলে এর মানে কি? সবই বৃথা। রাশিয়া সেনাবাহিনী দাবি করে বলেছেন, তারা কুরস্ক সীমান্ত অঞ্চলের একটি গ্রাম পুনরায় দখল করছেন, যেখানে ukraine গত আগস্টে এক সাহসী অভিযান চালিয়ে বহু কিলোমিটার এলাকা দখল করেছিল। এখন সেই ukraine এর নিয়ন্ত্রণ শুধু এক টুকরো এলাকায় সীমাবদ্ধ। রাশিয়া আরও এগিয়ে উত্তর পূর্বাঞ্চলীয় সুমি অঞ্চলেও প্রবেশ করছেন। ৫৮ বছর বয়সী ইয়েভগেনি পাভলভ মনে করেন না ukraine কে এখন যুদ্ধবিরতির সুযোগ করে দেওয়া উচিত। তিনি বলেন, আমি ukraine কে বিশ্বাস করি না। যুদ্ধবিরতির নামে ওরা আবার হামলা চালাবে, বিরতি দেওয়ার প্রয়োজন নেই। যদি চাপই দেই তবে শেষ অবধি চাপে রাখতে হবে। এদিকে যুক্তরাষ্ট্র জুড়ে trump বিরোধী বিক্ষোভ জমায়েত হোয়াইট হাউসের বাইরে। ওয়াশিংটন সহ যুক্তরাষ্ট্রের সব বিভিন্ন শহরে শনিবার আবারও হাজার হাজার মানুষ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভে অংশগ্রহণ করছেন। ট্রাম্পের কট্টর নীতিমালার প্রতিবাদে এটিই সাম্প্রতিক সময় দ্বিতীয় দফার বড় ধরনের বিক্ষোভ। মূলত অভিবাসন, সরকারি চাকরি থেকে ছাঁটাই এবং ফিলিস্তিন ও ukraine ইস্যু নিয়ে মার্কিন প্রশাসনের নীতিতে ক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমেছেন সাধারণ মানুষ। গণমাধ্যমের ফুটেজে দেখা গেছে, হোয়াইট হাউসের সামনে প্লাকার্ড ব্যানার নিয়ে বিক্ষোভকারীরা অবস্থান করছেন। সেসব প্লাকার্ড এবং ব্যানারে লেখা রয়েছে, শ্রমিকের ন্যায্য ক্ষমতা থাকা উচিত, কোনো কিংশিপ নয়, ইসরায়েলকেও অস্ত্র দেওয়া বন্ধ করুন সহ বিভিন্ন স্লোগান দেওয়া রয়েছে। কিছু বিক্ষোভকারী অভিবাসীদের সমর্থনে স্লোগান দেয়, যাদের trump প্রশাসন নির্বাসিত করছেন বা নির্বাসনের চেষ্টা করছেন। তারা দাবি করেন, আমেরিকায় বসবাসরত মানুষদের বিরুদ্ধে রাষ্ট্র নিপীড়ন চালাচ্ছে, যা আইনের শাসনের মৌলিক ধারণার উপর সরাসরি আঘাত। বিক্ষোভকারীরা ফেডারেল সরকারের ছাঁটাই হওয়া ব্যক্তি এবং ফান্ড বাতিল করা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সংহতি প্রকাশ করেন। হোয়াইট হাউসের কাছে লাফায়েট স্কোয়ার এক বিক্ষোভকারী বলেন, trump ও তার প্রশাসন অভিবাসীদের বের করে দিতে যুক্তরাষ্ট্রের আইন ব্যবহার করতে শুরু করছেন। এই অবস্থায় প্রতিবেশীদের বাঁচাতে আমরাও নেটওয়ার্ক এবং প্রতিরক্ষা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করছি। কোনো কোনো বিক্ষোভকারী ফিলিস্তিনি পতাকা ওড়াতে এবং ফিলিস্তিনি রুমাল কেফিয়েহ গলায় জড়াতে দেখা গেছে। তারা ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যার প্রতিবাদ জানায়। অনেকেই ফ্রি প্যালেস্টাইন বা ফিলিস্তিন মুক্ত বলে স্লোগান দিয়েছেন। বিক্ষোভকারীদের কাউকে কাউকে ukraine এর পতাকা বহন করতে দেখা গেছে। তারা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি আরও কঠোর হতে ওয়াশিংটনের প্রতি আহ্বান জানিয়েছেন। প্রসঙ্গত, গত জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের পর থেকে গুরুত্বপূর্ণ কিছু নীতি গ্রহণ করছেন donald trump. নতুন সরকার গঠন এবং সরকারি দক্ষতা বিভাগের দায়িত্ব নেয় ইলন মাস্ক। এরপর থেকেই তার দল কেন্দ্রীয় সরকারের ২৩ লাখ কর্মচারীর ২ লাখেরও বেশি পদ শূন্য করেছেন।